কপাল বালা কিছু নিয়ে ঢুকছে না।
শিলচর তারাপুর ওভারব্রিজে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, অল্পের জন্য প্রাণে বাঁচলেন তারাপুর ওভারব্রিজের নিচে থাকা লোকজন। জানা গেছে, শুক্রবার রাতে শিলচর তারাপুর ওভারব্রিজে ঘটে যায় ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। প্রাপ্ত খবরে প্রকাশ, রিকভারি গাড়ি দিয়ে একটি ট্রিপার গাড়ি টেনে নিয়ে যাওয়ার সময় তারাপুর ওভারব্রিজের শেষ প্রান্তে নিয়ন্ত্রণ হারিয়ে ওভারব্রিজের পাশে থাকা বেশ কয়েকটি দোকান ঘরের উপর গিয়ে পড়ে যায় গাড়িটি। দোকান ঘরের উপর গাড়ি পড়ে যাওয়ার ফলে বেশ কয়েকটি দোকানঘর ক্ষতিগ্রস্ত হয়। এতে গাড়িতে থাকা চালক ও সহচালক গুরুতরভাবে আহত হয়। সঙ্গে সঙ্গে স্থানীয়রা এই ঘটনা দেখে খবর দেন তারাপুর পুলিশকে। খবর পেয়ে তারাপুর থানার ইনচার্জ কাছাড়ের পুলিশ সুপার দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহতদেরকে চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। এদিকে এই ঘটনা সম্পর্কে বলতে গিয়ে ওভারব্রিজের নিচে থাকা দোকান ব্যবসায়ীরা জানান, 4 থেকে 5টি দোকানের ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতির অনুমান 10 লক্ষ টাকার অধিক হবে বলে জানিয়েছেন দোকান মালিকেরা।
আমার পাঁচ ছয়টা মেশিন গেল বাংলা।
<laughs>
ওই সাইডে যে মানুষ দাঁড়ানো।
<laughs>
রিকভারি একদম ডাইরেক্ট ঢুকে গেছে।
সারা বরবাদ, রেঞ্জ সব শেষ, আমরা দোকান তো শেষ, শেষ, সবটা শেষ। আমরা এখন আমরা খাইমু কিরকম?
আমার আছে 5-7টা মেশিন, 5-7টা মেশিনও গেছে।
চিন্তা করতে লাগে।
সকাল হইতে আবার দোকান ইয়ে করতে লাগে।